মনি, তুমি মাঝখানে বসো, তোমার বসা হচ্ছে না ঘোড়ার ডিম। ও বৃষ্টি শুরু হয়ে গেছে এদিকে। 3 মাসে তো বন্ধ হচ্ছে জঙ্গল, এখন চলবে কি করে?
ওই খেয়ে না খেয়ে চলতে হবে, ভিতরে তো যেতে হবে না।
তাদের বেলসি আছে, তাদের দিত গড়ে চাউল দেয়, দিত 50 কেজি, সেখানে আমাদের দেয় 10 কেজি। চাউলটা যদি ফরেস্ট ডিপার্টমেন্টে দিত তাহলে আমার মতো খুব ভালো লাগতো।
পাটি লাগেনি? তাহলে কতক্ষণ পর এখন থেকে?
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। চারপাশে অদ্ভুত সুন্দর পরিবেশ, ভরা জোয়ার, বাতাস বইছে, আকাশেও ঘন মেঘ।
আধা ঘন্টা পর ফিরবে। একটু আমাদের একটু দেন।
এর মধ্যে একটু নামবো আমরা।
মামা, খলিল মামা, তাদের সাথে আটন ধরতে যাব, আটন তুলতে যাব আর কি।
একটা সময় ছিল যখন এই নদীগুলোতে জাল ফেললেই প্রচুর মাছ হতো, কাঁকড়া হতো, কিন্তু জঙ্গলের উপর মানুষের চাপ অনেক বেড়েছে, যে কারণে এই অঞ্চলে এখন খুব একটা মাছ হয় না। আমি নিজেও 10-15 বছর আগে এই নদীতে বড়শি দিয়ে মাছ ধরেছি। যাই হোক, রওনা দিচ্ছি আমরা।
শিখে রাখি।
বেশ কয়েক বছর পরে ডিঙি নৌকায় এভাবে চলাফেরা করছি। নৌকা বাওয়া শিখেছি অনেক আগেই।
হচ্ছে বাবা, হচ্ছে। ওরে ওই যে আমার ওস্তাদের সাথে দেখা করে আসি একটু। আমার ওস্তাদে করে কি? ও বাবা করো কি? হ্যাঁ, লাভ দিবা? খেলতেছে, লাভ দিবা নাই? দেখি দেখি, লাভ হয়ে গেল। দাও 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 দাও। আরে ওরে বাবা, ওই যে কি যেন নৌকা ডাকতেছে, তাই না? হ্যাঁ,
সুন্দরবনে এসে যারা বন্যপ্রাণী খোঁজেন তাদেরকে বলবো এভাবে একটু ঘুরে বেড়াবেন, দেখবেন বন্যপ্রাণীদের কথা মনেই থাকবে না।
ওই যে তারপরে কুল দিয়ে কুল দিয়ে কুল দিয়ে কুল দিয়ে চলে যাবো। একটু গল্প করে আসি।
বলছিলাম যে আমরা এই সফরে যখন ছিলাম তখন প্রায় শেষের দিকে, মে মাসের শেষ দিক, জেলেরা সুন্দরবনের ভেতর থেকে মাছ কাঁকড়া ধরে ফিরছিলেন।
কাঁকড়া পাইছেন? ভালো হয়েছে না কাঁকড়া? কেজি 2-2.5। কত করে কেজি যাচ্ছে? আপনি বেচছেন কাঁকড়া? আছে নৌকায়? ও বাড়ি? চলেন ঘুরান,
কালার লোগো তুই নি থাকে।
ডিঙি নৌকায় ভালো লাগে, তবে সতর্ক থাকতে হয়। এমনিতে এরকম বড় নদীতে বিষয়টি খুব বেশি নিরাপদ নয়।
চলেন আমরা ফিরি।
এক টানে। হ্যাঁ, টাইম কম, টাইম কম। ওকে,
ব্রেক দেন, ব্রেক দেন।
হয়েছে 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 হয়েছে, চালানো হচ্ছে। আরে এইটুকু ভিড়তে পারতেছি না যে।
এই পাশে টান দেন, বইটা এই পাশে দেন, এইবার বইটা এই পাশে দেন, এই পাশে দিয়ে
কি ভাই, চালানো চালানো সোজা, ব্রেক করা কঠিন।
ও না, সে জিনিস না ভাই, স্রোত এদিক যাচ্ছে মনে হচ্ছে।
চালানো সোজা ভাই, ব্রেক করা কঠিন।
ও
সুন্দরবন উপকূলের যে গ্রামগুলো রয়েছে, একেবারে বলেশ্বর থেকে শুরু করে রায়মঙ্গল পর্যন্ত, এই গ্রামের একটি অংশের মানুষ এই বনের উপরেই নির্ভরশীল এবং জুন, জুলাই, আগস্ট 3 মাস তারা কর্মহীন থাকেন। এই 3 মাস বনে প্রবেশ নিষেধ, কিন্তু আমি যেটুকু জানি জেলেদের মধ্যে একটি বড় অংশ ওই সময় সুন্দরবনে যাওয়া আসা করেন নিয়ম ভেঙে অবৈধভাবে।
নৌকা বাওয়া ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, ট্রেনিং তাহলে ভুলিনি এখনো।
ট্রেনিং ঠিক আছে।
হ্যাঁ, ট্রেনিং ঠিক আছে।
সহযাত্রীদের নিয়ে আবার রওনা দিয়েছি ট্রলার থেকে ডিঙি নৌকা নিয়ে। এবার আমরা যাচ্ছি ডাঙার দিকে। নদীর পাশেই খলিল গাজী, অর্থাৎ আমাদের খলিল মামার বাড়ি।
কি খবর? হ্যাঁ আছি ভালো, আছি ভালো। মেলা দিন পর দেখা। হ্যাঁ, আমি আসলামই মেলা দিন পর আসলে। এদিকে এই আগে বিচ্ছিরা যাও, বাচ্চারা যাও, মামার আগে ওঠো। Very good.
কেরা রহমত আলী নাই?
কে রহমত আলী?
হাই হাই,
আরে বাবা, সে তাদের বাইরে কিছুতে চোখের আড়াল হতে দিচ্ছে না। ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও ওই বোট মনে হয়।
আমরা কদমতলায় উঠলাম।
হ্যাঁ, মাথা লাগবে বলো, মাথা ছাগল দিয়ে।
মাথায় লাগবে বলো? হ্যাঁ, ঘর দখল হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কেমন চলতেছে দিনকাল?
ভালো চলতেছে।
আচ্ছা, যাক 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 যাক, ভালো। একটু পানি গরম দেওয়া যাবে?
সর্দারের রান্না শেষ হতে একটু সময় লাগবে, আমাদেরও কিছু বাজার সর্দা লাগবে, তাই নেমেছে এখানে।
ও বাবা, কি চলে, কি ফাইট!
দেশের দক্ষিণ পশ্চিমের প্রায় শেষ প্রান্তের প্রত্যন্ত জনপদ।
বিশাল অবস্থা,
অবশ্য এখানে বিদ্যুৎ গেছে, ইন্টারনেট লাইনও পৌঁছেছে, সেই সাথে পৌঁছে গেছে প্রযুক্তির নানা সুবিধা অসুবিধা।
খেলা চলে, খুব কঠিন খেলা চলে। ভাই, আঙ্গুলের গ্লাভস এটা।
মোবাইল গেমের প্রতি এই আসক্তি আসলে বর্ণনা করার উপায় নেই, যা পৌঁছে গেছে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত।
না, এখন কথা বললে ওর হেরে যাবে ও। হ্যাঁ, না থাক থাক, খেলুক, আমাদের দল তো, তাই না? এই চলেন, ক্যারাম চলেন, ক্যারাম ক্যারাম ক্যারাম।
উপকূলে অবসরের সময় কাটানোর একটি বড় মাধ্যম হচ্ছে ক্যারাম খেলা। অনেকে দাবাও খেলেন।
ও, বৃষ্টি শুরু হয়ে গেছে এদিকে।
আপাতত আর বের হওয়ার উপায় নেই বৃষ্টি না থামা পর্যন্ত, কাজেই চা আর ক্যারাম চলতে থাকলো।
দুধ চা।
চিনি দেওয়া যাবে না, সমস্যা নাই।
হ্যাঁ, উঠে দাও রেড। মামা, এটা করলেন কি আপনি?
এটা খাইছি আমি, পিঁড়ির মধ্যে আপনি চিনি দেন আর এই যে এটা ওনারে
পড়ছে?
হ্যাঁ, ওই পকেটে গেছিল
দেন। এই যে নেন, এটা আপনার।
কেন? তো পাতি মাতি হয়নি তো।
ওই দেওয়ার সময় আমরা খাই গেছি, চিনি ছাড়া বানাইছিলাম এক পিস,
এই
সেটা আমারে দিছে।
দুধ চা ভালোই লাগতেছে, ধন্যবাদ,
আমি বানাইছি ভাই।
ধন্যবাদ তোমাকে। এদিকে খেলা খুব ক্রাইসিস আছে আমাদের।
গেছে গেছে, মিস হয়েছে।
নামলো বৃষ্টি, নামলো।
লবণ জলের এই পরিবেশে বৃষ্টি ভীষণ প্রয়োজন। একটু বিপদ আপদ হলেও বৃষ্টি হলে তাই এখানকার মানুষরা খুশি হন। যাই হোক, আমরা কিছু কেনাকাটা করে রওনা দিব।
ডিম কটা পাওয়া গেল? 7টা। ওকে, হাঁসের ডিম।
হাসির নেই।
ঠিক আছে, ওই দিয়ে সবাই মিলে খেতে পারবো না একবেলা, অসুবিধা নেই। চলো চলো আগে। মামি, মামি একটু যাচ্ছি, নৌকায় যাচ্ছি। এই যখন তখন যে সে মাথায় বাড়ি খাচ্ছে। এই বোটে গেলাম, সিঁড়ি যাই, একটু বোটে যাই আগে, তারপরে দেখতেছি বিষয়টা। আছি কিছুক্ষণ, আছি কিছুক্ষণ। এই পুরোটা সময় কাদা নাকি?
এই বর্ষাকালে বর্ষাগুলি সব কাদা নিলে এর আগে শুকনো ছিল,
ছিল। এখন এই 3 মাসে তো বন্ধ হচ্ছে জঙ্গল, এখন চলবে কি করে?
ওই খাই না খেয়ে চলতে ওই ভিতরে তো যেতে হবে না।
যেতে দেবে না,
চুরি খাওয়া কি আর একটা জামান,
চুরি চামারি করে একটু যাওয়া। হ্যাঁ, চুরি করে একটু যদি চলা যায়।
একটা জামান মামা কি করবো বল?
তো বিপদ না, খুব বিপদ।
খুব বিপদ। একটু চাউল টাউল যদি দিত, তা বেলসি যাদের বেলসি আছে তাদের দিত, গড়ে চাউল দেয়।
ও বেলছি,
মনে করেন যে আমাদের পাওয়া উচিত হলো 50 কেজি, সেখানে আমাদের দেয় 10 কেজি।
ও ভাগ করে দেয়,
ও ভাগ ভাগ করে দেয়,
হ্যাঁ, ভাগ ভাগ করে দেয়।
মানে
চলে না।
কিন্তু যাদের বেলসি নাই তারাও চাউল পায়, যারা জঙ্গলে না যায় তারাও চাউল পায়।
বিএলসি ছাড়া কাঠের চাল কম।
ওরা সাইল পায় বেশি, যারা বনে না যায়
ওরা আরো চাউল পায় বেশি, ওরা মূল মারতে পারবে না।
কি বিপদের সময়, আরো বিপদ।
এই চাউলটা যদি ফরেস্ট ডিপার্টমেন্টে দিত তাহলে আমার মতো খুব ভালো লাগতো।
তোমার দেশে সিরাজুল কোথায়?
চলে গেছে, তার কোনো খোঁজ নেই।
ঢাকায় ওই না ল্যাংটো।
আবারও বড় বৃষ্টি আসতে পারে, তবে তার আগেই এই এলাকা আমরা ছাড়ব, যে কারণে দ্রুত ডাঙা ছেড়ে আবার নৌকায় উঠছি। এদিকে ভাটাও হয়ে যাচ্ছে, একটু পরে নৌকা আটকে যাবে। আমরা সবাই ভালো মতো কাদা মাখা পাগুলো ধুয়ে এখন নৌকা চড়ে বসবো।
স্যান্ডেল স্যান্ডেল খোলো, স্যান্ডেল খোলো, স্যান্ডেল কাদা ভরবে নৌকায়, নৌকায় কাদা ভরলো।
এটা আপনি একটু টান।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কাঁদতে এটা তো
এ বাবা, এটা তো পাহাড় না মনির,
পার না, বোঝে না। ওই নৌকার মাথায় পা দিতে গেলে যার নৌকা সে বলে কি, ভাই আমার মাথার উপরে পা দেন, নৌকার মাথায় দিয়েন না।
এই নৌকা এটা হচ্ছে আর এক ঘর। হ্যাঁ
যাতে নৌকায় ইয়ে না লাগে।
হ্যাঁ, নৌকা তো ঘর।
নৌকার মাথাটা খুব মানে ধরছি, আপনি আস্তে আস্তে চলে যান।
আসো। হ্যাঁ,
সামনে গিয়ে যান, সামনে গিয়ে যান। ও জুতো উঠিয়ে দিচ্ছি, জুতো উঠিয়ে দিচ্ছি।
আমি নিচ্ছি জুতো, আমরা নিচ্ছি, আমি নিচ্ছি।
আরে জুতা উঠায় নিচ্ছে।
এই অঞ্চলে হাঁটা চলা কিংবা সড়ক পথের অবস্থা খুব বেহাল থাকে বর্ষার সময়, তবে একবার নদীতে উঠতে পারলে আর সমস্যা নেই।
ইয়েটা খুলে ফেলি, কাদা ধুয়ে দিই।
ওই যে কাঁকড়ার জুতা,
কাঁকড়ার জুতো হয়, বনের জুতা।
বনের জুতা, হ্যাঁ জঙ্গলের জুতা।
সরি সরি মামা,
ও আমরা বুঝি না, শরীর মরিয়ে বুঝি না আমরা।
ভাই জুতো দেন আমি ধুয়ে ফেলি।
আশিকের একটা বিয়ে দেয়া লাগবে শুনলাম।
গাবুরার আশিক ভীষণ উদ্যমী এক তরুণ। লবণ জলের এই জনপদে স্বেচ্ছাসেবক হয়েও নানা রকমের কাজে অংশ নেন তিনি। এই অঞ্চলের খবরাখবর নিয়মিত আমাদের পাঠান, ভিডিও ছবি পাঠান এবং বন উপকূলের বিভিন্ন বিষয় নিয়ে আমাদেরকে আপডেট রাখেন।
আমি ভাবলাম যে দূর থেকে কলারোয়ার দিকে যাওয়া আসা বাড়ছে তোমার।
আশিকের মতো অসংখ্য তরুণ এই বন উপকূলে রয়েছেন যারা পড়াশোনা করেছেন এবং এই
আবার কলারোয়া কি কাজ তোমার?
কোনো পার্ক,
তরুণরাই আসলে আমার ধারণা সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য রক্ষায় শেষ পর্যন্ত বড় ভূমিকা রাখবে।
কোনো পার্ক মার্ক আছে মনে হয়।
অন্তত বিষ দিয়ে মাছ শিকার, হরিণ শিকার সহ যেই ভয়ঙ্কর কাজগুলো সুন্দরবন
ওদিকে মনে হয় কোনো পার্ক টার্ক।
ঘন্টা হয়ে গেছে
অঞ্চলে হয়ে থাকে সেগুলোকে আশা করি তারাই প্রতিরোধ করবে।
এবার বাইনের মধুটা হবে। মনি তুমি মাঝখানে বসো, তোমার বসা হচ্ছে না ঘোড়ার ডিম।
আমি মাঝখানে বসি ভাই, আপনি দাঁড়ায়
পায়ে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে।
আমি দাঁড়ায় রয়েছি কি একা একা, জাহাঙ্গীর ভাই ধরে আছে আমাকে। বাইনের গাছে ফুল যা ফুটছে, এবার বাইনের
তাই উনি
প্রচুর ভাই,
মধু। হ্যাঁ মানে সুন্দরবন, হ্যাঁ সুন্দরবন বন্ধ আর মধু বাড়ছে।
লাস্ট কোটায় মধু ভালো হবে।
হ্যাঁ
মধুর বন্ধ নেই না, মধুর কোনো বন্ধ নেই, কারণ ও তো মধু থাকবে না, যেহেতু ওটার বন্ধ নেই।
মধুর বন্ধ নেই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঘাট করে দিয়েছে কিন্তু এখানে।
চুনা নদী। ফাঁকি কো মারলেন ভাই আপনারা?
নিয়ে বইছে না।
ওরে বাবা কি ভাব, কচু নিয়ে বসছে কচুওয়ালা।
দিছি আবার সব জানে।
কি আয়েশ করে খুঁজতেছে না,
ওরে বাবা,
কি আয়েশ করে কচু ছাড়াচ্ছে।
ও এনায়েত,
মুখি কচু ছাড়াইছি।
আমরা আড়াই গেম জিতছি।
আর আমার বন্ধু কানমোলা খাবে দেখে চলে আসলো।
চলে আসছে। সুন্দরবনে অনেক বিপদ, তার মধ্যে নতুন আরেকটি বিপদ শুরু হয়েছে, সেটি হচ্ছে দস্যুতা। সম্প্রতি ছোট ছোট কয়েকটি দস্যু দল এই অঞ্চলের মানুষকে তটস্থ করে রেখেছে।
এর মধ্যে দেখা হয়ে গেছে একবার হইল।
চলতে ফিরতে যার সঙ্গে দেখা হচ্ছে তার মুখে শুনছি দস্যুতার কথা। এই যে আমাদের ছোট ভাইয়ের সাথে তো ডাকাতের দেখা হয়েছিল, আলিফ।
কোন টাকা
তুলে রাখছিল এই দিন।
কি কয় কি ভাই?
না, ব্যবহার খুব ভালো করেছে।
ব্যবহার ভালো করছে।
পরের দিন দিন দুই সাজ ভাত খায়।
প্রথম রাতে দুই সাজ ভাত,
সকালের ভাত খায় 11টার সময়, আর দুপুরের ভাত খায় সন্ধ্যার টাইম।
এই দুই বেলা খাওয়া।
দুই বেলা। আর সকালে নাস্তা।
চাটা খাওয়াইছে, চাও খাওয়াইছে,
চা হ্যাঁ খাওয়াই ওদের তো অলরেডি সবসময় চা পান বিড়ি অলরেডি সবসময় থাকে ওদের।
চলতে থাকে।
টাকা দিয়ে লাগছে নাকি?
12,500 টাকা।
ও দয়া করছে ওদেরকে।
গরিব ডাকাত, গরিব ডাকাত ভাই।
হ্যাঁ না, এই এক জ্বালা শুরু হয়েছে আবার।
কিসের বিকাশে
ব্যবহার খারাপ করেনি তাই তো?
না,
ও আপনিও ছিলেন?
আমিও ছিলাম। ওই ছেলে দেবো না বলে আমি নৌকায় উঠিলাম, লোক তুলি নেবে তা না আমি উঠি।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি নৌকার মাথায় উঠেছি, এবার পাশাতে একজন বলছে সবাইকে শুনছে, ও লোক তোমার কি হয়? তা বলছে আমার আব্বা হয়। তা বলছে তাহলে তুমি ওঠো, তোমার বাপ গিয়ে উঠুক। এবার আমি তো মোটে আসবো না, ছেলে নতুন মানুষ কোনো সময় ডাকাত ডুকিত দেখিনি।
ও হ্যাঁ হ্যাঁ,
তা না ওই সওয়াল এমনি তো পড়ে, তা এখন ওই উঠতি না, তাই বনে নিয়ে এলাম দুই একটি আসি অফ বলি। বলতেছে যে ছেলে আমরা দেখবান, ছেলের কোনো সমস্যা হবে না।
হুম,
তো আর বুঝপাট দেয়ালে দিলে আমি বাড়ি এসেছি।
ওরা বুদ্ধি করে বাপকে পাঠাইছে, টাকা পয়সা জোগাড় করে পাঠান লাগবে না।
এসে হ্যাঁ, এবার আমার নাম্বার দিল 3টে দিলে এবার বাড়ি এসে টাওয়ারে কথা বললাম বেলা 10টার সময়।
হ্যাঁ, হুম
কথা বললি চাইছে 15,000 টাকা।
হুম,
আমি বললাম ভাই আমি 15,000 টাকা অত টাকা দিতে পারবো না, আমি গরিব মানুষ, একটু কমাই সময় নেন, আমি 1000-10 টাকা দিচ্ছি।
পারবো না। হুম, দেই, হ্যাঁ,
তা বলছি না 12,000 টাকার 1 টাকা কমাবে না, 12,500 টাকা ওই বিকাশ ব্যাংক
হুম, আচ্ছা, ইয়ে সহ, খরচ সহ।
খরচ।
আচ্ছা, পরে 3 দিন পর ছেড়ে দিল।
হ্যাঁ।
তো এমনিতে কয়জন লোক ধরা ছিল আর? 5 জন, সব এলাকার,
না, অন্যান্য এলাকার
বিভিন্ন এলাকার, বুঝছি। এখনো জোয়ার আছে।
ফেসবুক খুলি নেটও খুলি আপনার কথা আগে।
কখন বেরোইছো তোমরা?
সকালে বাড়ি
ভোরবেলা
না, 10টার সময়।
ওই সকালে ভাত পান্তা টান্তা খাইতে গেল।
10টার দিকে পান্তা খায় বেরোইছেন? আমাদের খাওয়াচ্ছে না ঠিক মতো, সকালের নাস্তা কেবল দিল, বুঝছেন? সকালের নাস্তা দিল দুপুর 12টার সময়, তাতে করে আর সারাদিন আর খাইতে না চাই,
আপনারা চা বিস্কুট খান ওই জন্যই সকালবেলা একটা নাস্তা খাইয়ে।
ওই জন্যে একটু আম মুখে দেন।
আমি কাটো, তাতে কাটো।
হ্যাঁ রে, থ্রো হয়েছে ভালো, ক্যাচও হয়েছে ভালো। হ্যাঁ, লবণ পানি দিয়ে ধোয়া লাগতেছে। হ্যাঁ, লবণ পানি দিয়ে, হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ, মধু হলো কিরকম এবার?
এবছর হয়েছে ভালো।
হয়েছে ভালো? যাক, জঙ্গল তো বন্ধ করে দিচ্ছে না, এরপর চলবে নি কি করে?
হ্যাঁ,
এরপর চলবে নি কি করে জঙ্গল বন্ধ হলে?
ওই 3 মাস জোর মজুরি খাইতে হবে। এসে
কি করেন এই সময়?
ওই ঘেরে সেলা টেলা বাইসতে,
ঘেরের শ্যালা,
সেলা বাইসতে না হলে বাড়ি বসে থাকতে।
ঘেরের শ্যালা বাঁচলে দিনে কত করে পান?
ওই 400 টাকা এক বেলা, এক বেলা।
এই যে কালকে এক ঘের মালিক আমাদের আমরা সকালে একটা দিয়ে আসলাম, ঘের মজুরি দেয়নি
এই অঞ্চলে এসে বন্যজীবীদের সঙ্গে দেখা হলেই নানা রকমের গল্প শোনা যায় তাদের মুখে। বাঘ নিয়ে গল্প, পোরো বা ভুতুড়ে গল্পগুলো আসে, তেমনি দস্যুদের গল্পগুলো তাদের মুখে শুনি।
ঘের, এবার তো আমাদের শ্যালা পরিষ্কার হয়ে গেল, তাহলে মজুরি পাবো না? দেয়নি।
চোরা শিকারীরা কিভাবে শিকার করে কিংবা বিষ দস্যুরা কি করে সুন্দরবনটাকে ধ্বংস করছে, সেই গল্পগুলো তাদের মুখে শুনি।
ঘের মালিকটা ভালো না, দেখছো 400 টাকা মজুরি শ্যালা বেঁচে দেওয়া।
ওরে নৌকারে শ্যামনগর মেলা বড় থানা।
মালঞ্চ নদীর মাঝখানে বসে শুনছিলাম লবণ জলের মানুষদের ভোগান্তির কথা। আশা করি দায়িত্বশীল যারা রয়েছেন তাদের কানেও এই কথাগুলো পৌঁছাবে। আজকে বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে সুন্দরবনের গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই।